রোগী পরিষেবা, চিকিৎসা পরিকাঠামো এবং সামগ্রিক ব্যবস্থাপনা খতিয়ে দেখতে ডোমকল মহকুমার সুপার স্পেশালিটি হাসপাতালে হঠাৎই পরিদর্শনে আসেন মুর্শিদাবাদ জেলা শাসক নিতিন সিংহানিয়া। হাসপাতালের বেশিরভাগ পরিষেবাই সন্তোষজনক, তবে কিছু ত্রুটি নজরে এসেছে। আগামী কয়েকদিনের মধ্যেই সেই সমস্যাগুলোর সমাধান করা হবে বলে জানান জেলা শাসক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Domkal super speciality হাসপাতালে হঠাৎই পরিদর্শনে এলেন মুর্শিদাবাদ জেলা শাসক। হাসপাতালের প্রতিটি ওয়ার্ড ও বিভিন্ন ওয়ার্ড ঘুরে রোগী পরিষেবা, চিকিৎসা পরিকাঠামো এবং সামগ্রিক ব্যবস্থাপনা খতিয়ে দেখেন তিনি। জেলা শাসক জানান, হাসপাতালের বেশিরভাগ পরিষেবাই সন্তোষজনক, তবে কিছু ত্রুটি নজরে এসেছে। আগামী কয়েকদিনের মধ্যেই সেই সমস্যাগুলোর সমাধান করা হবে।
আহ, পরিবেশ এখানে দেখতে পাচ্ছি আমরা কিছুটা ঘাটতি আছে, এমনি ঠিক আছে, ক্লিনলিনেস দিয়ে ঠিক আছে, আরো ক্লিনলিনেসের প্রয়োজন আছে এবং কিছু ইনফ্রাস্ট্রাকচারাল ইস্যুস আছে। অলরেডি একটা ডাইরেকশন দিয়েছি আমি, দশ লাখ টাকার একটা এস্টিমেট অলরেডি হাফ ডান হয়ে রয়েছে, সেটা ইমিডিয়েটলি করে যাতে কাজটা তিন মাসের মধ্যে হয় সেটা ডাব্লিউবিএমএসসিএল কে ডাইরেকশন দেওয়া হয়েছে। তার সাথে সাথে ওষুধপত্র ঘাটতি সেভাবে নেই। পেশেন্ট সার্ভিসেস, পেশেন্টের সঙ্গে কথা হলো, পেশেন্ট পার্টির সঙ্গেও, পেশেন্ট সার্ভিসেস আর ওকে। আমরা আরো চেষ্টা করছি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে হেলথ সার্ভিসেস আরো ইমপ্রুভ করা যায়। এই জন্য ভেরিয়াস আমাদের যতগুলো বিপিএইচসি, স্বাস্থ্যকেন্দ্র, সাব ডিভিশনাল হসপিটাল, সব জায়গাতে ইন্সপেকশন চলছে, যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেটা দেখা হচ্ছে।
পরিদর্শনে জেলা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান, ডোমকল মহকুমা শাসক শুভঙ্কর বালা, এছাড়াও ডোমকলের অন্যান্য আধিকারিকরা। হাসপাতাল আধুনিকীকরণ ও উন্নত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে প্রশাসনের এই উদ্যোগকে গুরুত্ব দিচ্ছেন স্থানীয়রা।
হসপিটালে আসুন, বিনা পয়সায় ছানি অপারেশন হবে এবং প্রত্যেকটা রুগীকে সুস্থভাবে লেন্স পরিয়ে বাড়িতে পাঠানোর সব ব্যবস্থাপনা আছে এবং দুটো ভালো সার্জেন, বিশেষ করে চোখের জন্য ভালো সার্জেন এখানে আছে। তো এটা আমরা ধন্যবাদ জানিয়েছি। এবং অন্যান্য পরিষেবা, মানুষজন গেলে গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা হয় না, সেটা কিভাবে হবে তার জন্য একটা কথাবার্তা বলেছি। পেশেন্ট পার্টিতে থাকার ব্যবস্থা নেই, sub division hospital patient party তো উদ্বিগ্নই থাকে, তারা একটা মুমূর্ষু রুগীকে পাঠাচ্ছে, পাশে ভর্তি থাকছে, সে খোঁজ পাচ্ছে না, তার ওখানে বসবার জায়গা নেই, দাঁড়াবার জায়গা নেই, এটা একটা অসুবিধা। আগামী দিনে আমরা বলেছি একটা ইয়ারমার্ক পজিশন করে দেন, সেখানে একটা পেশেন্ট পার্টির জন্য একটা থাকার ব্যবস্থা এবং সেখান থেকে হসপিটালের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা যেটা বহরমপুরে হয়, এখানেও সেটা চালু করার জন্য আমি বলেছি। এবং সিসিইউ এর জন্য ছটা বেড স্যাংশন হয়েছে, আগামী মাসের মধ্যেই সেটা চালু হয়ে যাবে। সিএমওএইচকে নিয়ে এসে সেটাও আমরা উদ্বোধন করব। যা যা প্রয়োজন ডোমকল সাব ডিভিশন হসপিটালকে আরও উন্নত করা, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা, পায়খানা বাথরুমগুলো ঠিক আছে কিনা সবটাই আমরা খোঁজখবর নিয়েছি। স্টাফ প্যাটার্ন কী আছে, রুগীদের পরিষেবাটা কী আছে, সবটাই রুগীদের সঙ্গে বিভিন্ন রুগীর সঙ্গে আমরা আলাপ আলোচনা করেছি, নার্সিংয়ের সঙ্গে আলোচনা করেছি, ডাক্তারদের সঙ্গে আলোচনা করেছি, সিএমএইচের প্রতিনিধি তিনজন বহরমপুর থেকে এসেছিল, এসিএমএইচ তাদের সঙ্গে আলোচনা করেছি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।